সবাই কেমন আছেন?
না, কমপ্লিট না। না, তা তো করাই।
কোথা থেকে যুক্ত আছেন একটু বলবেন। অনেকদিন পর লাইভে আইছি, না হলো 1-1.5 মাস পর লাইভে আইছি। কি কোথায় থেকে যুক্ত আছেন একটু বলবেন। চলেন একটু গল্প করি রাত 2:30টার সময়। কে কোথায় থেকে যুক্ত আছেন একটু বলবেন। রাত 2:30টার সময় চলেন একটু গল্প করি, মজা করি, চলেন। স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দেবেন, লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোথায় থেকে যুক্ত আছেন একটু বলবেন। রাত 2:30টার সময় একটু লন মজা দুষ্টামি করে সবাই মিলে। কে কোথা থেকে যুক্ত আছেন একটু বলবেন, কেমন আছেন আপনারা? কে কোথা থেকে যুক্ত আছেন একটু বলবেন, ঠিক আছে? কেমন আছেন আপনারা? চলেন এত রাত্রেবেলা আমরা 2:30টার সময় চলেন একটু গল্প করি সবাই মিলে। সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। কে কোথা থেকে যুক্ত আছেন একটু বলবেন। ভালোবাসা দিবেন, ভালোবাসা নিয়ে যাবেন। যুক্ত আছেন বলবেন এবং কেমন আছেন আপনারা? অনেকদিন পর লাইভে আইছি, না হলে এক মাস পর, 1-1.5 মাস পর লাইভে আইছি। কোথায় থেকে যুক্ত আছেন বলবেন। গল্প করবো, চলেন সবাই মিলে একটু গল্প করি।
বেশি সময় থাকবো না লাইভে, একটু বলবেন, ভালোবাসা দিয়ে যাবেন। ডাবল ট্যাপ করেন স্ক্রিনে। কোথায় থেকে যুক্ত আছেন একটু বলবেন, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। কোথায় থেকে যুক্ত আছেন একটু বলবেন সবাই। এত রাত্রে চলেন একটু মজা করি, দুষ্টামি করি সবাই মিলে। কেউ তো কিছু বলতেছে না। আমার বাড়ি বরিশাল, আপনার বাড়ি কোথায় আপু? আপনার বাড়ি কোথায় একটু জানাবেন। বরিশাল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। বরিশাল চিনেন? ইন্ডিয়া রানাঘাট। বাংলাদেশে আসেন বেড়াতে। আসেন বরিশাল বেড়াতে আমাদের বাড়িতে, বাংলাদেশে। নদিয়া জেলা। বাংলাতে আসেন বেড়াতে সবাই। তাই পাসপোর্ট নেই কেন? পাসপোর্ট করেন, পাসপোর্ট করে চলে আসেন আমাদের বাংলাতে বেড়াইতে। যাব যাব, আমার মামা বাড়ি ইন্ডিয়া। আমি তো যাবোই, আমাদের মামা বাড়ি ইন্ডিয়া, মামা বাড়ি ইন্ডিয়া আমার, আমি যাব, কিন্তু এসে না, ভিসা না ছাড়লে কিভাবে যাব? বাংলাতে ভিসা বন্ধ করা। কলকাতা, কলকাতা আমার মামা বাড়ি। যাওয়ার ইচ্ছা আছে। মামাকে শুধু অনলাইনে দেখছি ভিডিও কলে, আর কোনো সময় সরাসরি দেখিনি। হুম হুম।
থাকবো না, ঘুমাবো, বেশি সময় থাকবো না লাইনে। এই তো বাড়ির সবাই ভালো আছে। আমার চ্যানেলে গিয়ে একটা কমেন্ট করে আসুন, কমেন্ট দ্বারা আপনার বাড়িতে চলে যাব। ও কোথায় যাব বলো, আমি রেখে যাব। তাই ঘুমাইতেছে প্রচুর পরিমাণ। তোমার ভিডিওতে কমেন্ট রেখে যাব। আচ্ছা ঠিক আছে, কমেন্ট দ্বারা চলে যাব আপনার পরিবারে। চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন দিদি, কেন নতুন কিছু বুঝি না, বুঝছেন? তাই ভাই, তোমার বান্ধবীকে নিয়ে আসবে? এই মেয়েটা আমার সাথে কথা বলতে আমার কথা শিখেন। এটা কথা বলো, রাগ করবে তো? একটা কথা বলবো, রাগ করবেন না তো? না, বলেন। হ্যাঁ, আমি হিন্দু। আপনি মুসলিম না হিন্দু? আপনি কি হিন্দু না মুসলিম? আমি ও তাই, আমি হিন্দু। দেখেন আমার ভিডিও আছে তো। আমি আপনাকে কি বলতে পারি, আমি তার ভালো তো কমেন্ট করে যান আমার ভিডিওতে, আপনার পরিবারে যাবো আমি। ওই তিনি আপনার কমেন্টে রিপ্লাই দিতেছে, কিছু বলেন তাকে। সে তোমার সাথে রাগ করবে, কথা বলছে কেন? ঘুমাইতেছে, ভালো লাগে না। কালকে সকালে উঠতে হবে। কই চলে গেছে মনে হয়, না আছে দেখেন তো, সে তো কিছু বলতেছে না। রাগ করে কোনো লাভ নেই, হাসি খুশি থাকবেন, জীবন সুন্দর। রাগ করবেন মানে শেষ, রাগ করো সব শেষ। কার উপরে রাগ করব, সবাই আমার। ঠিক ঠিক। রাগ করছো তো হেরে গেছো, রাগ করা যাবে না। ঘুমাইতেছে। আচ্ছা, ভালো থাকবেন, আমি চলে যাব। 15 মিনিট লাইভ করছি, অন্য একদিন আসবো নাই। এখন ঘুমিয়ে পড়বো, ভালো লাগে না। আচ্ছা, গুড নাইট, ভালো থাকবেন, বাই। আমার কমেন্টে একটা কমেন্ট করে আসুন ভিডিওতে, আপনার পরিবারে যাবো এখন।